অনেক দিন হলো, ঘোলাটে চোখের হেঁয়ালি পনাতে কই তোকে তো আর খুঁজে পাই না। আজ হয়তো অন্য কারোর শব্দ ছন্দের প্রিয় মাত্রা তুই। গল্পটা তোর প্রয়োজনে শুরু হলেও শেষটা আমি রাজার মতন করেছিলাম। বাস্তবতায় মন জয়ের চেষ্টায় বলতিস, ততদিন ভালবাসব যতদিন একজন পাঠক সমগ্র রবি ঠাকুরকে পড়ে শেষ করে ফেলে। সন্ধ্যার সাঁঝবাতির নরম আভায় প্রতিদিন রবি ঠাকুরকে পড়ে যাই, কই শেষ হয় না তো। আর জানিস, ঘনত্বটা বড্ড আদুরে। তোর আদর মাখানো ঘনত্বটা এখনো এখনো কেন জানি না মনে করিয়ে দেয় তুই ভালোবাসিস। এখনো গ্রীষ্মের ছুটি শেষ হলেই বোধহয় ছুটে আসবি আমার কাছে, এসে হয়তো দু হাত চেপে ধরে পাগলের মতন বলবি, মিথ্যেটাকে সত্যি করা যায় না? আবারও একবার।